নমস্কার বন্ধুরা, Jiboner swad চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ পৌষ মাসের প্রথম বুধবার, আর আজ হলো আমাদের ঠাকুর বাড়ির পৌষ পার্বণ উৎসব। আর সেই জন্যেই গ্রামের মেয়ে বউরা সকলেই পিঠে বানাতে ব্যস্ত। বন্ধুরা, আপনারা তো দেখেই বুঝতে পেরেছেন যে সকলে মিলে চুষি পিঠে বানানোর প্রস্তুতি নিচ্ছে। ছড়াগুলো প্রায় কাটা হয়ে গেছে। আজকে পিঠে বানানোর মূল কারিগর হলেন রঞ্জিত দা, আর আমরা সকলেই তার সহকর্মী। এবার একটা হাঁড়িতে কিছুটা আমুল গোল্ড আর কিছুটা গরুর দুধ মিশিয়ে সেটা গ্যাসে চাপিয়ে দেওয়া হলো গরম করার জন্য। আর এদিকে উঠানে তাপালের মাপে ইট দিয়ে একটা উনুন তৈরি করা হয়েছে। দাদা তাপালে এক কলসি জল ঢেলে উনুন জ্বেলে দিল। জল ফুটতে শুরু করে দিয়েছে। এবার দাদা প্রয়োজন মতো চিনি দিয়ে দিল। এদিকে আমাদের ছড়াগুলোও সব কাটা হয়ে গেছে। গরম করা দুধ এবার জলে মিশিয়ে দেওয়া হলো। দাদা এরপর কিছুটা খেজুরের গুড় ঢেলে দিল। দাদা এরপর ছড়াগুলো তাপালে ছড়িয়ে দিতে লাগলো।
দাদা এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিল। বন্ধুরা, আমাদের পিঠে বানানো কমপ্লিট। দেখুন বন্ধুরা, পুরো দুই হাঁড়ি পিঠে হয়ে গেল। পিঠে বানানোর পর রাতের মহোৎসবের জন্য সবাই এবার সবজি কাটতে বসে পড়েছে। সন্ধ্যাবেলায় চলে এসেছে আমাদের গাড়ি।
দেখুন, আমরা সব গাড়িতে উঠে পড়েছি, এবার আমাদের গাড়ি ছাড়বে।
বন্ধুরা, আমরা তাতারপুরের শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ মঠে চলে এসেছি। এখানে পৌঁছেই আমরা এই মঠের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী sushanta pagol মহাশয়ের সমাধি মন্দিরে প্রণাম করে নিলাম। এবার আমরা মূল মন্দিরে প্রবেশ করলাম। এই মন্দিরের বাৎসরিক অনুষ্ঠানের ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা একটু সময় করে দেখে নিন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো।
মন্দিরের ভিতরে রয়েছে পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, জগৎমাতা শান্তিদেবী এবং শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের আবক্ষ মূর্তি। এদিকে দাদা আবার তার সাঙ্গপাঙ্গদের নিয়ে রান্নায় ব্যস্ত হয়ে পড়েছে। প্রথমেই চাপানো হয়েছে ডাল।
আর কি দানে তো শিব তোমার
ডাল নামিয়ে এবার চাপানো হয়েছে তরকারি। তো বন্ধুরা, আমাদের রান্না কমপ্লিট। এবার অন্নপ্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। joy horibol.